বন্ধুরা, এই প্রশ্নটা খুব সহজ মনে হয়, কিন্তু উত্তরটা খুব কঠিন। একজন নারী যে একসময় স্বামীর স্পর্শে শান্তি পেত, সেই কেন একদিন চুপচাপ পাশ ফিরে শুয়ে পড়ে? এটা কি অভিমান? এটা কি রাগ? নাকি শরীরের চাহিদা শেষ? না ভাই, বেশিরভাগ সময় এটা কোনোটাই না। এটা হলো একটা ধীরে ধীরে বদলে যাওয়া অনুভব, যার শব্দ নেই, কিন্তু ওজন অনেক। আজকের ভিডিওতে আমি কোনো নাটক বলবো না, কোনো দোষারোপও না। আজ আমরা বুঝব নারীর আকর্ষণ কেন বদলায়, কখন সে নিজেও বুঝতে পারে না কি হচ্ছে, আর কোন জায়গাগুলোতে স্বামী অজান্তেই ভুল করে বসে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ অনেক সম্পর্ক ভাঙে না, শুধু নীরবে শুকিয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। অংশ এক, নারীর আকর্ষণ একটা অনুভব, অভ্যাস না। অনেক পুরুষ ভাবে, বিয়ে হয়ে গেছে, ভালোবাসা আছে, তাই আকর্ষণ থাকবে। কিন্তু নারীর কাছে যৌন আকর্ষণ কোনো চুক্তি না, এটা একটা অনুভব। আজ যদি সে নিজেকে নিরাপদ মনে না করে, গুরুত্বহীন মনে করে, অবহেলিত মনে করে, তাহলে শরীর সরে যায়, মন সরে যাওয়ার অনেক পরে। এই কারণেই অনেক নারী বলে, আমি জানি না কেন, কিন্তু ইচ্ছে করে না।
অংশ দুই, অভ্যাস কীভাবে আকর্ষণ মেরে ফেলে। একই সময়, একই স্পর্শ, একই কথা। পুরুষ ভাবে, এটাই তো সংসার। নারীর মন ভাবে, আমি কি শুধু রুটিন? যেদিন থেকে কথা কমে যায়, চোখে চোখ রাখা কমে, ছোঁয়া শুধু উদ্দেশ্য নিয়ে হয়, সেদিন থেকে নারীর ভেতরে প্রশ্ন জন্মায়, আমি কি এখন আর কাঙ্ক্ষিত? এই প্রশ্নের উত্তর না পেলে আকর্ষণ ধীরে ধীরে নিজে থেকেই নিভে যায়। অংশ তিন, কেন অনেক নারী চাহিদা থাকা সত্ত্বেও সাড়া দেয় না? এটা খুব বাস্তব সত্য। অনেক বিবাহিত নারী আছে, শরীরের চাহিদা আছে, কিন্তু শরীর সাড়া দেয় না, কারণ মন ক্লান্ত। এই ক্লান্তি আসে বারবার বোঝাতে গিয়ে, বারবার অবহেলিত হয়ে, নিজের কষ্ট চেপে রেখে। শরীর তখন বলে, আগে মনটা নিরাপদ হোক। অংশ চার, ও তো আমার স্ত্রী, এই ধারণাটা কেন বিপজ্জনক? এই কথাটা সবচেয়ে বেশি ক্ষতি করে। ও তো আমারই, এই ভাবনা থেকেই যত্ন কমে, কথা কমে, আগ্রহ দেখানো বন্ধ হয়। নারী তখন ভাবে, আমি কি এখন শুধু দায়িত্ব? এই ভাবনাই আকর্ষণকে ধীরে ধীরে মেরে ফেলে।
অংশ পাঁচ। নারী কেন হঠাৎ খুব ঠান্ডা হয়ে যায়? অনেক স্বামী বলে, হঠাৎ বদলে গেছে। আসলে হঠাৎ না। এই ঠান্ডা হওয়ার আগে সে অনেক কথা বলেছে, অনেক ইঙ্গিত দিয়েছে, অনেক অপেক্ষা করেছে। কিন্তু যখন সে বোঝে আর কিছু বদলাবে না, তখন সে চুপ করে যায়। এই চুপ করাই সবচেয়ে বিপজ্জনক পর্যায়।
অংশ ছয়। শরীর কখন মনকে অনুসরণ করে? একটা কঠিন সত্য, নারীর শরীর মনের পরে চলে। যেদিন মন সরে যায়, সেদিন ছোঁয়া কমে, চোখে চোখ রাখা কমে, শরীর শক্ত হয়ে যায়। এটা অভিনয় না, এটা আত্মরক্ষা। অংশ সাত। আকর্ষণকে আবার ফিরতে পারে? হ্যাঁ ভাই, ফিরতে পারে, কিন্তু কথা দিয়ে না, প্রতিশ্রুতি দিয়ে না। ফিরতে পারে যদি আচরণ বদলায়, সময় দেওয়া হয়, শুনে বোঝা হয়, দোষ না দিয়ে দায় নেওয়া হয়। নারী নতুন কিছু চায় না, সে চায় পুরনো মানুষটাকে নতুন করে। অংশ আট। সবচেয়ে বড় ভুল যা পুরুষ করে। এই সময় পুরুষ বেশি চাপ দেয়, জোর করে কাছে টানতে চায়, অতীতের ভালোবাসা টেনে আনে। কিন্তু নারী তখন ভাবে, এই বদলটা যদি আগে আসত। এই দেরিটাই সবচেয়ে বড় ক্ষতি। অংশ নয়। আকর্ষণ কমে যাওয়া মানেই কি বিশ্বাসঘাতকতা? না, সব নারী অন্য কাউকে খোঁজে না। বেশিরভাগ নারী শুধু নিজের ভেতরের শান্তি খোঁজে। কিন্তু যদি কেউ তাকে বোঝে, তাকে গুরুত্ব দেয়, তাহলে তার মন দুর্বল হয়ে পড়ে। এই জায়গাটাই সবচেয়ে স্পর্শকাতর। অংশ দশ। সবচেয়ে কঠিন সত্য। বিবাহিত নারীর যৌন আকর্ষণ স্বামীর প্রতি সবসময় একরকম থাকে না। এটা স্বাভাবিক, এটা মানবিক। অস্বাভাবিক হল এই পরিবর্তনকে অস্বীকার করা। যে সম্পর্ক কথা বলতে জানে, সে সম্পর্ক বাঁচে, আর যে সম্পর্ক নীরব হয়ে যায়, সে সম্পর্ক ধীরে ধীরে মরে। নারীর আকর্ষণ বোঝা মানে শরীর বোঝা না, মন বোঝা। এই ভিডিওটা যদি আপনাকে এক মুহূর্ত থামিয়ে দেয়, লাইক দিন। এমন বাস্তব, গভীর দাম্পত্য ও নারী মনস্তত্ত্বের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, এই ভিডিওর কোন কথাটা আপনার জীবনের সাথে মিলে গেছে।